১৯০৫ সাল, আলবার্ট আইনস্টাইন বিশ্বকে স্তম্ভিত করে দিলেন তার থিওরি অফ রিলেটিভিটি দিয়ে। তিনি গাণিতিকভাবে প্রমাণ করলেন সময় বা টাইম ধ্রুবক বা স্থির নয়। গতি এবং মহাকর্ষের প্রভাবে সময়কে ধীর করা সম্ভব, এমনকি বাঁকিয়ে ফেলাও সম্ভব। বিজ্ঞান কল্পকাহিনী বা সায়েন্স ফিকশনে আমরা একে বলি টাইম ট্রাভেল বা সময় ভ্রমণ। কিন্তু আধুনিক পদার্থবিজ্ঞানের এই আবিষ্কারের ঠিক ১৪০০ বছর আগে আরব মরুভূমির বুকে অবতীর্ণ একটি গ্রন্থ এমন এক ঘটনার দলিল পেশ করেছিল যা স্থান কাল পাত্রের সমস্ত সমীকরণ ভেঙে চুরমার করে দিয়েছিল। এটি কোনো থিওরি ছিল না, এটি ছিল ইতিহাস। কয়েকজন যুবক, একটি অন্ধকার গুহা এবং পৃথিবীর বুক থেকে মুছে যাওয়া ৩০৯টি বছর। তারা কি ঘুমিয়েছিলেন, নাকি আল্লাহ তাআলা তাদের জন্য সময়ের চাকা থামিয়ে দিয়েছিলেন? পবিত্র কোরআনের সূরা আল কাহাফ কেবল কোনো গল্প নয়, এটি সময়ের আপেক্ষিকতা বা টাইম ডাইলেশন এবং মহাকালের অধিপতির এক মহাজাগতিক চ্যালেঞ্জ। আজ আমরা সেই গুহার অন্ধকারে প্রবেশ করব, বিজ্ঞানের লেন্স এবং ওহির আলোয় সমাধান করার চেষ্টা করব আসহাবে কাহাফের সেই ৩০০ বছরের রহস্য। সময় কি আসলেই ভ্রমণ করা সম্ভব? আমাদের টাইম মেশিনে করে পিছিয়ে যেতে হবে ২৫০ খ্রিস্টাব্দের দিকে। স্থান এফিসাস, যা বর্তমান তুরস্কের ইজমির প্রদেশের অন্তর্গত। রোমান সাম্রাজ্যের শাসন তখন মধ্যগগনে, কিন্তু এই জৌনসের আড়ালে চলছে এক ভয়াবহ নিধনযজ্ঞ। সম্রাট তখন ডিসিয়াস, বা আরবের ইতিহাসে যাকে বলা হয় দাকিয়ানুস। তার ফরমান ছিল পরিষ্কার, রোমান দেবদেবীর পুজো করতে হবে অথবা মৃত্যু। একেশ্বরবাদ বা তাওহিদের অনুসারী হওয়া তখন ছিল রাষ্ট্রদ্রোহিতা। ঠিক এই প্রেক্ষাপটে সমাজের উচ্চবিত্ত পরিবারের কয়েকজন যুবক বিদ্রোহ ঘোষণা করলেন, কোনো অস্ত্র হাতে নয়, বরং ঈমান হৃদয়ে ধারণ করে। ইবনে কাসির এবং তাবারির বর্ণনা অনুযায়ী তারা কোনো নবী ছিলেন না, ছিলেন সাধারণ বিশ্বাসী, যাদের কোরআনের ভাষায় বলা হয়েছে আল ফিতিয়া। তারা রাজপ্রাসাদের বিলাসিতা ছেড়ে পালিয়ে গেলেন নির্জন পাহাড়ে, আশ্রয় নিলেন নামহীন এক গুহায়। তারা ধারণা ছিল হয়তো কয়েকদিন বা কয়েক সপ্তাহ লুকিয়ে থাকতে হবে। তারা জানতেন না এই গুহামুখ পার হওয়ার পর তারা আর সাধারণ পৃথিবীর নিয়মে থাকবেন না, তারা প্রবেশ করতে যাচ্ছেন টাইম ডাইলেশন বা সময়ের এক অলৌকিক বাবলে। আসুন কোরআনের শব্দচয়ন বা লিঙ্গুইস্টিক প্রিসিশন নিয়ে একটু গবেষণা করি। আল্লাহ তাআলা সূরা কাহাফের ১১ নম্বর আয়াতে বলেন, ফাদ্দারাবনা আলা আজানিহিম ফিল কাহাফি সিনিনা আদাদা। অতপর আমি গুহায় কয়েক বছরের জন্য তাদের কানের ওপর পর্দা ফেলে দিলাম, ঘুমন্ত করলাম। এখানে দারাবনা শব্দটি ব্যবহৃত হয়েছে। আরবিতে এর আভিধানিক অর্থ আঘাত করা বা স্থাপন করা, কিন্তু রূপক অর্থে যখন এটি কানের সাথে যুক্ত হয় তখন এর অর্থ হয় বাইরের জগতের সাথে শব্দগত সংযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন করে দেয়া।
আধুনিক স্লিপ সায়েন্স বা নিদ্রাবিজ্ঞান বলে, মানুষের ঘুম ভাঙার অন্যতম প্রধান কারণ হল শব্দ বা অডিটারি স্টিমুলেশন। আল্লাহ তাআলা প্রথমেই তাদের শোনা ইন্দ্রিয়কে সিল বা সিল করে দিলেন। এটি সাধারণ ঘুম ছিল না, এটি ছিল হাইবারনেশন বা সাসপেন্ডেড অ্যানিমেশনের মতো একটি অবস্থা। সবচেয়ে বিস্ময়কর হল ১৭ নম্বর আয়াতের বর্ণনা। এখানে আল্লাহ তাআলা গুহার ভৌগোলিক অবস্থান এবং সূর্যের আলোর জ্যামিতিক কোণ বা জিওমেট্রিক অ্যাঙ্গেল বর্ণনা করেছেন। আয়াতে বলা হয়েছে, তুমি সূর্যকে দেখবে, যখন তা উদিত হয় তখন তা তাদের গুহা থেকে ডান দিকে সরে যায়, অর্থাৎ তাজাওয়ারু, এবং যখন অস্ত যায় তখন তাদের থেকে বাম দিকে সরে যায়, অর্থাৎ তাকরিহুকুম। সূরা কাহাফ ১৭। লক্ষ্য করুন, শব্দটি হল তাজাওয়ারু, যার অর্থ ইচ্ছাকৃতভাবে বা বক্রভাবে পাশ কাটিয়ে যাওয়া। অর্থাৎ সূর্যের অতিবেগুনি রশ্মি বা ইউভি রে যাতে তাদের শরীর নষ্ট না করে, আবার গুহা যাতে একেবারে অন্ধকারাচ্ছন্ন স্যাঁতস্যাঁতে না হয়ে জীবাণু জন্মায়, সেই ভারসাম্য রক্ষা করা হয়েছিল। এটি একটি কন্ট্রোলড এনভায়রনমেন্ট বা নিয়ন্ত্রিত পরিবেশ। বিজ্ঞানীরা প্রশ্ন করতে পারেন, ৩০০ বছর একভাবে শুয়ে থাকলে তো বেড সোর্স হয়ে রক্ত চলাচল বন্ধ হয়ে শরীর পচে যাওয়ার কথা। কোরআন এর উত্তর দিয়েছে ১৮ নম্বর আয়াতে, ওয়ানুকাল্লিবুহুম, আর আমি তাদের পাশ পরিবর্তন করাতাম, ডানে ও বামে। চিন্তা করুন, একটি অটোমেটেড সিস্টেম যা তাদের শরীরকে নিয়মিত মুভমেন্টে রাখছে যাতে রক্ত সঞ্চালন স্বাভাবিক থাকে। আইনস্টাইনের টাইম ডাইলেশন থিওরি অনুযায়ী আপনি যদি আলোর গতির কাছাকাছি ভ্রমণ করেন অথবা কোনো বিশাল ব্ল্যাক হোলের মহাকর্ষীয় বলয়ের কাছে থাকেন, তাহলে আপনার জন্য সময় ধীর হয়ে যাবে। আপনার এক মিনিট হতে পারে পৃথিবীর ১০০ বছরের সমান। আসহাবে কাহাফের ক্ষেত্রে আল্লাহ তাআলা কোনো স্পেসশিপ ব্যবহার করেননি। তিনি গুহার ভেতরে সময় বা টাইমের প্রবাহকে মন্থর করে দিয়েছিলেন। বাইরে যখন ৩০৯ বছর পার হয়ে গেছে, তাদের বায়োলজিক্যাল ক্লক বা জৈবিক ঘড়িতে হয়তো পার হয়েছে কেবল একদিনের অর্ধেক। কোরআন এখানে এক গাণিতিক নির্ভুলতার স্বাক্ষর রেখেছে। আয়াতে বলা হয়েছে, তারা গুহায় ছিল ৩০০ বছর এবং আরও ৯ বছর অতিরিক্ত। কেন এই অতিরিক্ত ৯ বছর? সৌরপঞ্জিকা অনুযায়ী যা ৩০০ বছর, চন্দ্রপঞ্জিকা অনুযায়ী তা ঠিক ৩০৯ বছর। প্রতি ১০০ সৌর বছরে চন্দ্র বছর ৩ বছর বেড়ে যায়। ৩০০ প্লাস ৩ গুণ ৩ is equal to ৩০৯। সপ্তম সেঞ্চুরির আরবের নিরক্ষর মানুষের পক্ষে এই সূক্ষ্ম অ্যাস্ট্রোনমিক্যাল হিসেব কষা কি সম্ভব ছিল, নাকি এটি সেই মহাকালের অধিপতির বাণী? ঘুম ভাঙার পর তাদের প্রথম অনুভূতি কী ছিল? ক্ষুধা। এবং এটাই এই গল্পের সবচেয়ে বড় ট্র্যাজেডি এবং শিক্ষা। তারা ভাবলেন হয়তো একদিন বা তার কিছু অংশ ঘুমিয়েছেন। তারা একজনকে বাজারে পাঠালেন খাবার কিনতে, সাথে দিলেন সেই আমলের রূপ্য মুদ্রা বা ওয়ারিক। চিন্তা করুন দৃশ্যটি। যুবকটি বাজারে গিয়ে দেখছেন পরিচিত রাস্তাঘাট নেই, মানুষের পোশাক ভিন্ন, ভাষা ও বাচনভঙ্গিতে পরিবর্তন। আর যখন তিনি মুদ্রাটি বের করলেন, দোকানদার ভাবল এই ছেলে নিশ্চয়ই কোনো গুপ্তধন পেয়েছে, কারণ সেই মুদ্রায় খোদাই করা সম্রাট দাকিয়ানোসের ছবি, যে কিনা ৩০০ বছর আগেই মারা গেছে এবং এখন ইতিহাসের ধুলোবালি মাত্র।
এখানেই লুকিয়ে আছে আনস্পোকেন ট্রুথ বা না বলা সত্য। আল্লাহ তাআলা কেন তাদের জাগালেন? তৎকালীন সমাজে এক নতুন ফিতনা বা দার্শনিক দ্বন্দ্ব শুরু হয়েছিল। পরকাল কি কেবল আত্মার হবে, নাকি শরীরেরও? Bodily resurrection. একদল বিশ্বাস করত শরীর পচে গেলে তা আর ফেরত আসা সম্ভব নয়। আল্লাহ তাআলা আসহাবে কাহাফকে জাগিয়ে তুলে প্রমাণ করলেন, যিনি ৩০০ বছর ধরে শরীরকে বিনা খাদ্যে বিনা পানে সংরক্ষণ করতে পারেন, তার জন্য কিয়ামতের দিন মানুষকে পুনরায় সৃষ্টি করা কোনো কঠিন বিষয় নয়। তাদের এই টাইম ট্রাভেল ছিল কিয়ামতের বা পুনরুত্থানের একটি লাইভ ডেমনস্ট্রেশন। আসহাবে কাহাফের ঘটনা আমাদের শেখায় যে সময় অর্থাৎ টাইম আল্লাহর সৃষ্টি। তিনি সময়ের ভেতরে বাস করেন না, সময় তার আদেশের অধীন। আমরা যখন হতাশ হয়ে পড়ি, মনে হয় অন্যায়ের রাজত্ব আর শেষ হবে না, তখন আমাদের মনে রাখা উচিত ফেরাউন, নমরুদ বা দাকিয়ানুস সময়ের স্রোতে সবাই ভেসে গেছে, কিন্তু সত্য গুহার অন্ধকারে ৩০০ বছর ঘুমিয়ে থাকলেও ঠিকই জেগে ওঠে বিজয়ী বেশে। আজকের বিজ্ঞান হয়তো ওয়ার্মহোল বা টাইম মেশিন খুঁজছে, কিন্তু আসহাবে কাহাফের সেই যুবকেরা আমাদের শিখিয়ে গেছেন, আসল টাইম ট্রাভেল হল এমন কোনো কাজ করে যাওয়া যা মৃত্যুর পরেও আপনার নাম এবং আমলকে জীবিত রাখবে। ঈমান রক্ষা করার জন্য তারা দুনিয়া ছেড়েছিলেন, আল্লাহ তাদের মহাকালের অংশ বানিয়ে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি শুক্রবার এই সূরাটি পাঠ করতে বলেছেন। হয়তো এই জন্যই যে দাজ্জালের ফিতনার যুগে যখন আমাদের সময় দ্রুত ফুরিয়ে যাবে, তখন এই গুহার যুবকদের স্মৃতি আমাদের মনে করিয়ে দেবে যে বস্তুগত পৃথিবীর সময়ের চেয়ে ঈমানের স্থায়িত্ব অনেক বেশি। আল্লাহ আমাদের সময়ের কসম খেয়ে বলেছেন, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। আসুন আমরা সেই ক্ষতির হাত থেকে বাঁচি। আপনার কাছে সময়ের মূল্য কি? কমেন্টে জানান। দেখা হবে আগামীর কোনো রহস্য সন্ধানে। আসসালামু আলাইকুম।